শীতলকুচিতে রহস্যজনকভাবে নিখোঁজ গৃহবধূ, থানায় অভিযোগ দায়ের স্বামীর। শীতলকুচি গোলেনা গুয়াহাটি গ্রাম পঞ্চায়েতের ঠাকুরপাড়া এলাকায় এক গৃহবধূর রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। গত মঙ্গলবার রাত থেকে স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছেন স্বামী শহীদুল মিয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়। রাত প্রায় 8টার দিকে রবিনা পারভিন শৌচকর্মের কথা বলে বাড়ি থেকে বের হন। দীর্ঘ সময় পার হলেও তিনি বাড়ি না ফেরায় খোঁজ নিতে যান স্বামী শহীদুল মিয়া। কিন্তু শৌচালয় কিংবা আশেপাশে কোথাও তাকে না পেয়ে বিভিন্ন স্থানে সন্ধান চালান তিনি। 24 ঘন্টা পেরিয়ে গেলেও স্ত্রীকে খুঁজে না পেয়ে অবশেষে শীতলকুচি থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেন শহীদুল মিয়া। নিখোঁজ রবিনা পারভিনের গায়ের রং ফর্সা, মুখ গোলাকার, উচ্চতা প্রায় 5 ফুট। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল লাল নাইটি, লাল ওড়না ও সাদা সোয়েটার। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাকে দেখে থাকেন, তবে 9339598914 অথবা 8016064550 নম্বরে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে।
আপনার স্ত্রী কতদিন থেকে নিখোঁজ?
কালকে রাত 8টায়।
কালকে রাত্রি 8টায় কি বাড়ি থেকে বের হয়ে যায়?
কালকে রাত্রি 8টায় বাড়ি থেকেই বাইরে হয়ে যায়। আমি বলতে পারি না, আমার ছেলে বলতে পারে। বাথরুম গেছিলো।
আচ্ছা।
বাথরুম গেছিলো, বাথরুম থেকে ও ছেলেকে বলছে, তাহলে বলে, "বাবা, তুমি বাড়ি যাও, আমি বাথরুম সারে বাড়ি যাব।" তো ছেলে বাড়িতে এসছে। বাড়িতে আসিয়া 7 মিনিট 8 মিনিট পরে ছেলে বাথরুম গেছে, যা দেখে বাথরুমেতে বালতি পড়ে আছে, উয়ার মা নাই। হ্যাঁ, আর সকালবেলায় ওই খেতি কামাই করে গেছিল। তা মানে তাঙ্কু বাড়ি কামাই করে গেছি। তাঙ্কু বাড়ি আমি গেছি 5টাতে, উয়ে গেছে 8টাতে আর কি, 7টা 8টাতে গেছে। তা মুই কলং, তাহলে এত বেলা আসিলেন, তা কাজলা করে লাগবি না, বাড়ির কামাই, ও আমার কি মাসি এসে খাওয়ার, আমার না তিনটে চারটে লোক মাও ভাই, হ্যাঁ, আমার বর্তমান সুখের সংসার, দুইটা বেটা একটা বেটির, বেটিটারও বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, যত কর্ম অত হামার হইবে। তো আমি তো হাসকারি করেন কে, আকাশ আছে ঠিক, এই সময় তাঙ্কুলিয়া কাটি দেই, দিয়ে এখানে আমার ঘর করে চায়নাখানা গাড়ি দেই তাড়াতাড়ি, তাই আমার আবারটা ভালো হইবে। তারপর এদিকে টোটো গাড়িটা চালে আর সংসার করি চালে খড় পামো, বাড়ির যেটা থাকবে ওটা জামাই থেকে দেবে। গিয়ে ডালিটা আছড়ে ফেলে এলা কয় কি, তোর বালের সংসার মুই না করো। হ্যাঁ, মুখের ভাষা একটু খারাপ করছে, তখন হাতটা ধরিয়ে বাড়িমুখী ফেলে দিলাম, কয়, "যাও বাড়ি যাও।" তখন বাড়িতে এসছে, বাড়িতে আসিয়া ছেলে ভাই বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে ঠিক আছে রান্নাপাতি করো, রান্না টান্না করিয়ে সবাই ছেলে মেয়ে আর কি সবাই মিলে মাটা সবাই খাইনো। খাইয়া দেয়া ছেলেটার মুই গেল তাঙ্কু বান্দির, তাঙ্কু বান্দি আসনো, উইয়া কয়, "তুই যাস না?" বলে, "মুই যামি না।" ঠিক আছে, না যাই নাই, শরীর অসুবিধা থাকতে পারে। তারপর এবার বাড়ি আসনো, বাড়ি আসিয়া আর রাত্রিবেলা ভাত ছাড়ি দিছে, ভাত টাত খাইনো। খেয়া দায় ইয়ে পঞ্চ গেলে ভাত না খাস তুই? তখন এলা কয় কি আমি ভাত খাইম না। হ্যাঁ, ভাত খাইম না, তাহলে কী করবো তে? খা একটা মুখ। তখন বলে না, আমি ভাত খাইম না। না খেয়া সতিল। তারপরে মোর তো পরিশ্রমের শরীর, আর সতী আসুন নিন্দ হচ্ছে।
আচ্ছা।
ওই কোমবেলা উঠি যে ইয়ে চলে গেছে, মুই আর কয়ার পাং না।
আপনি কখন টের পেলেন যে এরকম?
এই ছেলে যখন গেছে বাথরুম গেছে 8টার দিকে।
আচ্ছা।
হ্যাঁ, ওই ছেলেটা ওখানে বাথরুমে জায়গায় ডাকাইছে, বলে মা বাথরুমেতে আসো? বলে হ্যাঁ আসি, তুমি যে শত মুই যাং চল আর কি।
আচ্ছা।
যাং চল। তা ছেলেটা আসি শুচ্ছে, শুতিয়ে মুখও আর কয় নাই, ছেলে আসি মোক কয় নাই। তারপরে ছেলে এলা কয় যে মা বাথরুম গেছে, আসবি এলা। তা ছেলেটা এলা কয় গেলে অনেকক্ষণ হয়ে গেলো, কী ব্যাপার? তারপর এবার ছেলে যা দেখে বাথরুমত নাই, বালতিটা পড়ি আছে।
আচ্ছা।
ইয়ার মা নাই। তখন ওই ছেলে এসে মোক করে গেলে বাবা মাও তো নাই।
তখন কয়টা বাজে?
তো এখন মোটামুটি 8টায় 15।
মানে ৮টার সময়ের ঘটনা ৮টা ১৫ আপনি শুনলেন।
হ্যাঁ।
তারপর কি খোঁজাখুঁজি করলেন?
তারপরে এই টোটো গাড়িটা নিয়ে ডাইরেক্ট গাড়ি এই গ্রামের রাস্তা টাস্তা যা আছে সব দিকে খোঁজাখুঁজি করলাম। শীতলকুচিতে জিয়া হানে চৌপতিতে জিয়া দেখি, হ্যাঁ, ওই গাড়িতে দেখনু নাই। তারপরে আইতের 12:30টায় দোলায় ডাঙায় যা আছে এদিক গ্রামবাসী যা আছে সব জায়গায় দেখনু, ও নাই। হ্যাঁ, নাই। তারপরে এবার আজকে সকাল হল, সকালে একেবারে শ্বশুর বাড়ির শ্বশুরও উঠে ধরছে, শাশুড়িও উঠে আনছে, মুইও উঠে আনছু। একেবারে ফালাকাটা পাড়ুডুবি একেবারে সব জায়গায় উঠে উঠে করনো, মানে ইয়ে নাই।
এখনো কোথাও নেই?
এখনও কোথাও নাই।
আপনি কি চাইছেন বর্তমানে?
কি চাচ্ছি আর, যদি কোথাও যদি পেয়া থাকে তাহলে আমাকে আনিয়ে দিক বউ, আমি নিয়ে নেবো।
আপনার যোগাযোগ নম্বর?
যোগাযোগ নম্বর 9339598914।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
2 নম্বর গোলনাহাটি।
২ নম্বর গোলেনাহাটি। আচ্ছা। শ্বশুর বাড়িতে খোঁজ খবর করেছেন, ওখানে নেই?
হ্যাঁ, খোঁজখবর করেছি, নাই।
আচ্ছা। কি নাম আপনার?
শহীদুল মিয়া।
এই জায়গাটার নাম?
এটা গোলেনাহাটি ঠাকুরপাড়া।
আপনার স্ত্রীর নাম কি?
রুবিনা পারভিন।
বর্তমানে যে আপনাদের পরিবারের সদস্য সংখ্যা কত?
পরিবারের সদস্য সংখ্যা বর্তমান পাঁচজন।
৫ জন। আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে, মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
আচ্ছা।
फिर तुम क्या चाहते हो लाइफ से?